একটি মেয়ে বসে কফি খাচ্ছিল। সে টিকটক করতে অনেক পছন্দ করত। যে কোনো সময় সে টিকটক করত। তাই তার বাবা মা সিদ্ধান্ত নেয় তাকে বিয়ে দেবে। মেয়েটি সুন্দর ও অহংকারী ছিল। মেয়েটির বিয়ে হয়ে যায়। ছেলেটি গরিব হওয়ায় মেয়েটি তাকে অত পছন্দ করতো না। শাশুড়ির সঙ্গেও সে অত ভালো ব্যবহার করতো না। সেখানেও গিয়েও সে রান্নাবান্না করা বাদ দিয়ে নাচ গান ও টিকটক করতো। এসব কাজ দেখে সবাই তার প্রতি বিরক্ত হতো। একদিন মেয়েটি আনমনে কি যেন ভাবছিল। তার কয়েকদিন পরে মেয়েটি অসুস্থ হয়ে যায়। অসুস্থ হবার পর তার স্বামী ও শাশুড়ি মিলে তাকে সুস্থ করে তোলে এবং মেয়েটি মেয়েটির ভুল বুঝতে পারে। এখন সে আর অহংকার করে না, তার শাশুড়িকে কাজে সাহায্য করে। এবং মেয়েটি বাড়ির সব কাজ করত, ছাগলকেও খাওয়াতো, ছাগলকেও চড়াতো। একদিন মেয়েটির বান্ধবীরা মেয়েটির সঙ্গে দেখা করতে আসলো। মেয়েটি তার সব ঘটনা খুলে বলল এবং মেয়েটির বান্ধবীরা ইন্সপায়ার হলো। সময় থাকতে সময়কে মূল্যায়ন করুন।